হেলিকপ্টারের ভাড়াটা আপনি বুকিং করেন। এখন বুকিং করার ক্ষেত্রে আমি সত্তর হাজার টাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ডিপোজিট করেছি, ওনার অ্যাকাউন্টে দিয়ে দিছি। দেওয়া দেওয়ার পর আরো তিরিশ হাজার টাকা, আরো সত্তর হাজার টাকা প্রয়োজন। সত্তর হাজার টাকা আগে দিয়েছি, তারপরে ষাট হাজার টাকা প্রয়োজন। আমি ষাট হাজার টাকা দিতে গিয়ে আমি আমার বাইকে এখান থেকে পাঠাইছি। আমার বাইকে পাঠানোর পরে সে আমাকে তখন কেন বললো না যে ওয়েদার খারাপ? আমার কাছ থেকে ষাট হাজার টাকা নেওয়ার পরে সে
দালালির কোনো সুযোগ নাই, পাচাটারও কোনো সুযোগ নাই। ডাইরেক্ট পয়েন্টে মাতমু, হক কথা মাতমু। প্রিয় দর্শক, হাফিজুর রহমান সিদ্দিকীর লইয়া যে পরিমাণ সমালোচনা হয়, আপনারা দেখবেন বেশিরভাগ সমালোচনাগুলা অযৌক্তিক এবং অনর্থক। প্রিয় দর্শক, হেলিকপ্টার তার নির্দিষ্ট নীতিমালার উপরে চলে। আপনারা যারা হেলিকপ্টার ড্রিলিং করছেন আপনারা জানেন, ওয়েদার যদি খারাপ হয় তাহলে হেলিকপ্টার কোনো সময়ও হে তুলতো না, উপরে আসমানও তুলতো না, আবার নিচেও নামাইতো না, হে যাইতেও না। আউকা দুই নম্বর মাত হইল গিয়া, মাহফিল কর্তৃপক্ষ যারা মাহফিল নিতে যায় হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবর, আমার জানা মতো আর কি, আমি যতটুকু জানি, আমি অতটা জানি না, হালকা হালকা জানি, যতটুকু জানি আর কি, যে তার মাহফিল যারা নিতে যায় এরার কাছে একটা ফর্ম দেওয়া হয় এবং এই ফর্মের মাঝে লেখা হয় যদি হেলিকপ্টারে কোনো ভাই প্রোগ্রাম নিতে চান তাহলে ও ও নীতিমালা থাকবো এবং একক পয়সা দিয়ে নিতে হইব, মাদ্রাসার ফান্ড থেকে নেওয়া যাইতো না, কোনো ব্যক্তির উদ্যোগে যদি নেয় তাহলে নিতে পারবো, আরো ইত্যাদি বহু ধরনের কিছু রেজুলেশন দেওয়া আছে এবং কিছু শর্তাবলীগুলো দেওয়া আছে। এত শর্ত মানার বাদেও কিছু মানুষ যখন প্রোগ্রামগুলো মিস্টেক হয়, মিস্টেক হইতেই পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনটা নাই। প্রোগ্রাম মিস্টেক হইলে কিতা করে সমালোচনা শুরু করে। অনেকে কইরা যে এই যে কাসিম সাহেব হুজুর যে একজনে ফোনে মাতিছিলাম মাইকর মাধ্যমে, তার লগে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের এই ধরনের মাতটা আসলে হইছে না। আমার বক্তব্য হইল কিলা হইল না ভাই, এই ব্যক্তি, এই হুজুর, এই হাফিজুর রহমান সিদ্দিকীর ব্যাপারে কইবার লাগে যে ব্যক্তি মাইক কর তার তারে উদ্বুদ্ধ করিয়া দেওয়ার খ খ খ খ কইতে তা, তার মানে এক টুপিয়ালার সেটাং আর এক টুপিয়ালা মারতেছে, সেটাং মারার লাগি এক টুপিয়ালার বালা আর এক টুপিয়ালা দেখতে পারে না। অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। এগুলো আসলে আমরা কোনো সময় আপনার কাছ থেকে আশা করি না। বিশেষ করে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর, আমি আপনার একটা যদি ভিডিও তার কাছে যায়, জানি না যাইতো না, তাই যেহেতু ফেসবুক চালান না, যদি তার সফর সঙ্গে কেউ এই ভিডিও দেখে তার কাছে একটা মেসেজ হইলো, আপনি বুঝি শুনি মাহফিল দিন যান, কোনানো মাহফিল দিরা কোন খারে দিরা একটু বুঝিয়া শুনিয়া দিন যান। যদি আপনার মাহফিলও না যান, এরা যে আপনার লইয়া সমালোচনা করবো কিনা এটাও বুঝেন যান। মাহফিলও যাইতেই বয় কিনি লইছে আপনারা ষাট হাজার টাকা দিয়ে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর এই টাকা তো যে ব্যক্তি মাতের এই এই টাকা তো এই ব্যক্তি হাফিজুর রহমান সিদ্দিকীর দিছে না, এই টাকাটা দিছে হেলিকপ্টারে। অথচ মাইকো কর আমি ষাট হাজার টাকা দিছি, সত্তর হাজার টাকা দিছি, আশি হাজার টাকা দিছি। এই অনর্থক মিথ্যা তহমত দিয়া একজন মানুষের মান ক্ষুণ্ণ করা এটা কখনোই কাম্য নয়। হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরে কইরাম, আপনি তারারে কই দিতে আসলা, একটু মাইকো কই দিতে আসলা, কারণ তারা তো মানুষের কাছ থেকে আপনারে দেখাইয়া আপনার মাহফিল করবো ইলা দেখাইয়া মানে কিছু বুঝছেন না নি, মানে মানে একটু কানেকশন করছে, বুঝছেন না নি, অনেক তো হজম করতে হইব। আর হজম করতে গেলে তো আপনার আপনারা ব্যস্ত হইব, তারা না ব্যস্ত তো সমস্যা, বুঝলা না আপনি তো বুঝলা না। তো যাই হোক, আমার কথা কেউ বেজারই না যান, একবারে সাবলীল ভাষা কইরাম যে টুপিওয়ালা মাইকো গালিগালাজ করছে হাফিজুর রহমান সিদ্দিকীরে, এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর এই ধরনের টুপিওয়ালা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দেশ এবং জাতিকে হেফাজতে রাখুক।